ফাইনালি অনেক কষ্টের পর নাম্বার প্লেট পেয়ে গেলাম। এখন আমাদের মিরপুরবাসীর জন্য নাম্বার প্লেটের জন্য অনেক প্যারা খেতে হবে। তো আমাদের আগে মিরপুর বিআরটিতে নাম্বার প্লেট দিত, এখন আমাদের purbachol তিনশো fit হয়ে নাম্বার প্লেট আনতে যাওয়া লাগে। তো আমাদের সাথে থাকুন, কীভাবে আমরা গেলাম তিনশো feet. Thank you so much. আমরা তিনশো ফিট ঢোকার পর হাতের ডান সাইডে নীলা মার্কেট চলে গেলো, আর হাতের বাম সাইড হলো বিআরটি। বিআরটি আমাদের মিরপুর বিআরটি থেকে নাম্বার প্লেট দেওয়া, তো এখন মিরপুর বিআরটি থেকে purbachol তিনশো ফিটে নাম্বার প্লেট দেওয়া হয়। তো এখন দেখা যাবে এই সোজা হাতের বাম সাইডে ঢুকলাম আমরা, হাতের বাম সাইড দেওয়া আমরা জুম করবো, জুমে দেখা যাচ্ছে ওই যে বিআরটি লেখা, আমাদের ওই ওখানে যেতে হবে নাম্বার প্লেটের জন্য। ফাইনালি অনেক কষ্টের পর নাম্বার প্লেট পেলাম, প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে।